আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে মাহে রমজান, প্রথম রমজানের উপলক্ষে আজকে একটি গজল নিয়ে আসলাম। তো কথা না বাড়িয়ে গজলটা শুরু করতেছি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবা লুকালুকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর কানের গেল কর্ণ তালি, চৌকের গেল জ্যোতি, কানের গেল কর্ণ তালি, চৌখের গেল জ্যোতি, দাঁত লড়িল চুল পাকিল, বয়স দিল বাটি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে, যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আমি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর 40 দিন আগে বাইরে মৌতের নিশানি, 40 দিন আগে বাইরে মৌতের নিশানি, যমদূতে বাইন্দা দিবা চৌখে দিয়া আন্দি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর 30 পারা কুরআন শরীফ জানিও নিশ্চয়, 30 পারা কুরআন শরীফ জানিও নিশ্চয়। কোন জায়গায় কোন হরফ লেখা না করিলাম তো আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর শীতালং ফকিরে কইন মনেতে ভাবিয়া, শীতালং ফকিরে কইন মনেতে ভাবিয়া, কোন অবস্থা রাখবাই আল্লাহ অন্ধকারে নিয়া, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি।
মাশাআল্লাহ।